আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা যাদের বয়স ষোলো থেকে বাইশ বছর তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বোঝার চেষ্টা করব। তবে বন্ধুরা চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে, চলুন বিস্তারিত দেখা যাক। ডিফেন্সের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে প্রথমে যে বিষয়টি সবার নজরে আসে সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা। তো বন্ধুরা প্রথমে আমরা দেখব শারীরিক যোগ্যতা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের পুরুষ এবং মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। যাদের বয়স আঠাশ জুন দু হাজার তেইশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য জিডি পদে প্রার্থীদের জন্য কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং অন্যান্য পদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তো বন্ধুরা এই ছিল শারীরিক যোগ্যতা। আমরা এখন দেখব শিক্ষাগত যোগ্যতা। জিডি পদে প্রার্থীদের জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও সাধারণ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। লজিস্টিক পদের প্রার্থীদের জন্য উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও সাধারণ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ফিন্যান্স পদের প্রার্থীদের জন্য উভয় পরীক্ষায় G P A four point five zero এবং উভয় পরীক্ষায় সাধারণ গণিত অথবা হিসাব বিজ্ঞানের ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তো বন্ধুরা এই ছিল শিক্ষাগত যোগ্যতা। আমরা এখন দেখব প্রার্থীর জন্য অযোগ্যতা। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ, আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যান, একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যান হলে প্রার্থী আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান। তো বন্ধুরা এই ছিল প্রার্থীর জন্য অযোগ্যতা। বন্ধুরা দু হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের সময়সীমা পনেরো সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে নয় এপ্রিল দু হাজার তেইশ পর্যন্ত।
আমরা এখন দেখব অনলাইনে আবেদনের নিয়মাবলী। সরাসরি H T T P slash join air force dot B F dot mail dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশন কর্তৃক মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড এর মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পেলে চব্বিশ ঘন্টার মধ্যে এই আবেদনের জন্য ব্যবহৃত ইমেল অ্যাড্রেসে হতে পেমেন্ট ইনভয়েসের কপি প্রমাণসহ ইমেল করে জানাতে হবে। এছাড়া বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনার আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।